একটা কথা কি জানেন ভাই, আপনার কাছে অনেক টাকা আছে, কিন্তু আপনার মনুষ্যত্ব বিবেক নেই। আপনাকে অনেকেই সম্মান করে, ভালোবাসে। আপনি কি জানেন যে শুধুমাত্র আপনাকে তারা সেই আপনার টাকার পাওয়ারে সম্মান করে? যেদিন আপনার টাকা শেষ হয়ে যাবে আপনিও শেষ হয়ে যাবেন, কারণ আপনি তো মানুষ ভালো না, আপনার মনুষ্যত্ব নেই, বিবেক নেই, আপনি মানুষকে নিচু চোখে দেখেন, আপনার ব্যবহার খারাপ। আপনাকে সেই শুধুমাত্র টাকার জন্য কিছু মানুষ ভালোবাসবে, কিন্তু আপনি যখন বুঝতে পারবেন যে আসলে এগুলো সব কিছুই ছিল মরীচিকা, আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে খারাপ কাজ করেছেন, আপনি আপনার টাকা দিয়ে মানুষ কিনে নিয়েছেন। আসলে ভাই টাকাই সব না, আবার টাকাই অনেক কিছু। আপনার কাছে অনেক টাকা আছে, আপনি বিনয়ী হন। আপনি যত বিনয়ী হবেন, মানুষের সাথে যত ভালো ব্যবহার করবেন, মানুষ আপনাকে মরার পরেও মনে রাখবে। আর আপনি খারাপ করলে আপনার টাকা পয়সা আছে, অনেক কিছু আছে, আপনি মারা যাবার পরে আপনাকে নিয়ে যে কি হবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আমি শুধু বলতে চাই, আপনার কাছে অনেক অনেক কিছু আছে, আপনি বিনয়ী হন, দেখবেন অনেক মানুষের ভালোবাসা পাবেন। সত্যি। মীর জাফরের কথা শুনছেন তো? বেইমানি করছিল, সিরাজউদ্দৌলাকে বেইমানি করে মেরে ফেলছিল। সেই মীরজাফরের কাছে কিন্তু অনেক টাকা এসেছিল, ক্ষমতা এসেছিল, সব কিছু এসেছিল, রাজত্ব এসেছিল। মীরজাফরকে হয়তো কিছু মানুষ সম্মান করেছে, ভালোবেসেছে, তার সাথে যারা ছিল তার ভয়ে। সে মারা যাবার পরে তাকে কি মানুষ ভালোবেসেছে? তাকে আজও মানুষ বেঈমান বলেই আখ্যায়িত করে। আপনি আমি যখন একটা খারাপ কাজ করি বা একটু বেইমানি করি, যেটাই করি না কেন, বেইমানির কথা আসলেই সবার আগে বলে কি, শালা মীরজাফর। আসলে ক্ষমতা, টাকা, এটার যখন অপব্যবহার করা যায় বা এর পেছনের গল্প, অর্জন করার গল্প যদি আসলেই ভয়ঙ্কর খারাপ হয়, মানুষ আপনাকে ভালোবাসবে না।
টাকা ধ্বংসের কারণ, টাকা সম্মানের কারণ। সবসময় ভালো কাজে ব্যবহার করতে হবে। আমরা মানুষ সবসময় বেইমান, আমরা পোল্টি নিতে সময় নেই না, এটাই বাস্তব। ছোটদের স্নেহ করুন, বড়দের সম্মান করুন, দেখবেন ভালোবাসা এমনি এমনি চলে আসবে। ব্যবহারে বংশের পরিচয়। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অন্যের ক্ষতি কখনো করো না। কখনো মাথায় চিন্তায়ও এনো না যে আমি একটা ক্ষতি করব মানুষের। আসলে ওই ক্ষতিটা করে তুমি তখনই হয়তো সুখ পাবে, বা তোমার মধ্যে হয়তো অনুতপ্ত আসবে না, কিন্তু একটা সময় আসবে তখন তুমি ভালো থাকতে পারবে না, না এপারে না ওপারে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থেকো।